নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে যে রেসিপিটি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে করব। যেরকম লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে করা হয়, তা আজকে আমি chal kumro chingri mach দিয়ে করব। তাহলে আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকে যেও। আমি তোমাদের উপকরণগুলো মুখে বলছি না, রান্না করতে করতেই তোমাদের দেখিয়ে দেবো। তাহলে কথা না বাড়িয়ে চলো চলে যাই গ্যাসের কাছে রান্নাটি করতে। দেখো আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আর এবার আমি সবার প্রথমে আলুটা ভেজে নেব। কেননা আলুটা ভেজে নেব, আলুটা আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমার ভেজে নিতে হবে, কেননা চাল কুমড়ো একটু টক জাতীয় সবজি, একটু টক টক ভাব থাকে। তা আলুটা যদি আমি ভালো করে ভেজে না নিই তাহলে কিন্তু আলুটা পরে সিদ্ধ হওয়া মুশকিল হয়ে যাবে। কেননা আমি চাল কুমড়োকে গ্রেট করে নিয়েছি, চাল কুমড়োর থেকে যে জলটা বেরিয়েছে আমি জলটা ফেলে দেবো না, আমি জলটা ওর মধ্যে দিয়েই রান্নাটা করবো। নাহলে জলটা ফেলে দিলে পরে কি হবে, চাল কুমড়োর সেই স্বাদটাই থাকবে না। এই জন্য আমি চাল কুমড়োর জলটা যে ছেড়েছে সেটা আমি ফেলবো না, এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আলুটা সিদ্ধ হতে মুশকিল হবে। এই জন্য আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আলু আমি ভেজে নেব। আলুটা দেখো একদম লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। তা আমি আলু ভাজতে ভাজতে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়েছিলাম একটু, তোমাদের বলতে ভুলে গেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। এবার আমি চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার চিংড়ি মাছটা ভেজে তুলে নিচ্ছি। দেখো চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। এতে কিন্তু কোনো রকম মশলা পড়বে না, শুধু ফোড়নের উপরেই রান্নাটা হবে। আমি প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু অর্ধেক করে নিয়েছি। এবার তেজপাতা শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটা কিন্তু পাঁচ ফোড়ন দিয়েই রান্না করলে বেশি ভালো লাগবে খেতে। এটা কিন্তু তোমরা রাতের ডিনারে রুটির সঙ্গেও, রুটি দিয়েও খেতে পারবে। আর গরম ভাতে তো কোনো কথাই নেই, লাঞ্চে তো ভালোই লাগে, ভীষণই ভালো লাগে এই চাল কুমড়োর ঘন্টটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি দেখো গ্রেট করে রেখেছিলাম চাল কুমড়োটা, আমি কুচিয়ে কাটিনি, আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে কি হয়, চাল কুমড়োর যেহেতু টক টক ভাব থাকে, চাল কুমড়ো কুচিয়ে রান্না করলে কি হয় একটু শক্ত ভাব থেকেই যায়, তাই আমি গ্রেট করে নিয়েছি। আর দেখো চাল কুমড়োর থেকে কতটা জল বেরিয়েছে, জলটা অনেকেই ফেলে দেয়, আমি কিন্তু ফেলবো না। এই জলটা যদি ফেলে দেয় তাহলে চাল কুমড়োর স্বাদটাই চলে যায়। এই জন্য আমি আলুটাকে আগে থেকে ভালো করে মানে ভেজে নিয়েছি, যাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। কারণ এই জলটা পড়লে পরে আলুতে কিন্তু আলু সিদ্ধ হতে চাইবে না। এবার আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োটা।
এবার আমি এর মধ্যে দেব নুন হলুদ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি আমার পছন্দ মতো ঝালটা দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিও, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক সেই রকমই ঝালটা দেবে। এবার আমি গ্যাসটাকে হাইতে করে দিয়ে আমি কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। দেখো চাল কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছিল অনেকটাই কিন্তু টেনে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আলুটা এই চাল কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। তাতে করে চাল কুমড়ো আলু সবই আমার সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করবো। এবার আমি হাইতে দিয়ে দিয়েছিলাম জলটা টানার জন্য, জলটা অনেকটাই টেনে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। দেখো আলু দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। আলুটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি আগেই ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার দেখো আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। আর রান্নাতে দেখো অনেকটা তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। যেহেতু চাল কুমড়োটা একটু জলসা এবং টক জাতীয় সবজি, এই জন্য আমি এর মধ্যে একটু চিনি ব্যবহার করব। আর তোমরাও কিন্তু অবশ্যই একটু চিনি দিও, দিলে কিন্তু ভালো লাগবে, স্বাদটা খুবই ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকবে, খেতেও ভালো লাগবে। আর চাল কুমড়ো কিন্তু অনেকেই কুচি করে রান্না করে কেটে, কিন্তু সেটা কিন্তু খাওয়ার সময় ভালো লাগে না। এইভাবে গ্রেট করে নিয়ে চাল কুমড়োটা রান্নার চেষ্টা করবে, দেখবে তাতে করে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি কিছুক্ষণ এটা আবার একটু রান্না করে নেব। দেখো বন্ধুরা, রান্না কিন্তু আমার হয়ে গেছে। চাল কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে একটা প্লেটে উঠিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম।
দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট কিন্তু আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়েও নিয়েছি। আর বন্ধুরা, আমার কাছে লাউ চিংড়ির থেকেও কিন্তু এই চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্টটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। তা আমি যেইভাবে বানালাম, তোমরা বাড়িতে একবার হলেও এইভাবেই বানিয়ে খেয়েও দেখবে, তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। তা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।